আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো। তো জুম্মা মোবারক। আর জুমার দিন তো নিয়ে আসলাম ফুচকার রেসিপি। তো দেখতে থাকবেন। আমার এটা বানিয়েছে সম্পূর্ণ আমার ছোট মেয়ে মারিয়া। তো ও কিভাবে বানাইলো আপনাদের জন্য, তো খাওয়াতে তো পারবো না, অনেক মজা করে ফুচকাটা বানিয়েছে। আসলে আপনাদের তো খাওয়াতে পারবো না, তবে একটু কষ্ট করে সবাই ওর রেসিপিটা দেখবেন, খুবই ভালো লাগবে দেখতে। ও অনেক সুন্দর করে অনেক মজা করে এই ফুচকাটা বানিয়েছে, সারা দিন কষ্ট করেছে ও। তো আজ ভাবলাম অন্য কোনো রেসিপি দিব না, তো ও যেটা নিয়েই কষ্ট করেছে সারা দিন, তো সেই রেসিপিটাই আজ আপনাদের সামনে দিলাম। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর কমেন্টে জানাবেন ওর ফুচকার রেসিপিটা কেমন হইল। তো চলে যাওয়া যাক মূল রেসিপিতে। তো এখানে 1 কাপ ডাবলি নিয়েছে, যেটা দিয়ে চটপটি বানায় সেই ডাবলি বুট। তো 1 কাপ ডাবলির ভিতরে 2 মগ পানি দিয়ে ও সারা রাত এই বুটটা ভিজিয়ে রেখে দিয়েছিল। তো এভাবে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিল। তো এবার টক বানাবে। তো এখানে 3 টেবিল চামচ তেঁতুল আছে। তো হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবে 1 ঘন্টার মতন। তো 1 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছে ওদিকে। আর এদিক থেকে ডাবলিটা রেডি করবে। তো এখানে যেই ফুলে কীরকম হয়েছিল সারা রাত যেটা ভিজিয়ে রেখে দিয়েছিল। তো এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছে। স্বাদ মতো বলতে হাফ চামচ লবণ। আর এখানে 2.5 কাপ পানি দিয়ে ওইটাকে একটু মেখে নেবে, মানে এটা গুলিয়ে নেবে। এরপরে চুলাতে বসিয়ে দিয়েছে আরও 2.5 কাপ পানি দিয়ে। তো ওটা ভালো করে সেদ্ধ হবে। এদিক থেকে ডোটা বানাবে। তো ডোয়ের জন্য 1 কাপ ময়দা নিয়েছে আর হাফ কাপ সুজি নিয়েছে। দিয়েছে স্বাদ মতো লবণ আর 1 চামচ তাল মাখনা দিয়েছে। তো আপনাদের যদি সুজিটা মোটা থাকে তো সেক্ষেত্রে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। তো ব্লেন্ড করে নিলে ফুচকাটা সুন্দর ফুলবে। তো 2 টেবিল চামচ তেল দিয়েছে, রান্নার তেল। তো এবার এটাকে ভালো করে মেখে নেবে। আর ওর জন্য সবাই দোয়া করবেন, এত মজা করে ফুচকা বানিয়েছে সেজন্য। সামনে যেন আরও আপনাদের ভালো ভালো উপহার দিতে পারে, তো সে কারণে ওর জন্য ভালো করে সবাই।
নেওয়া হয়ে গিয়েছে, এটা এক সাইডে রেখে দিবে ডেকে। আর অন্যদিকে যেই ডোটা বানিয়েছিল ও, সেটাও এবার একটা লেচির মতন কেটে নেবে।
আর একটু বুদ্ধি করে হচ্ছে যে টকটাও বানিয়েছিল, তো সেই টকটা দিল 4-5 চামচ। তো এটা দেওয়ার কারণে আসলে এই ভর্তাটার টেস্ট অনেক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কাজের দ্বারা বা আমার